আসবে। আমি আজকে বেশি তাত্ত্বিক আলোচনা করতে পারি নাই, কারণ তাত্ত্বিক আলোচনা কোন সময় করে? আমরা এখন যুদ্ধের মধ্যে আছি। আমরা এখন একটা লড়াই, একটা তাগুতকে অপসারণ করে নতুন একটা এক্সপেরিমেন্টের মুখোমুখি আমরা এখন। কি করবো আসলে সবাই কিন্তু দিশেহারা, বিভিন্ন প্রস্তাবনা, বিভিন্ন ইয়ে আসতেছে। এই জন্য এখানে সুন্দর করে তাত্ত্বিক আলোচনা করার জন্য ওই পরিবেশ লাগে। এখন আমরা একটা অস্থির সময় পার করতেছি, এই জন্য এখন আমাদেরকে এই বেশি তাত্ত্বিকতার মধ্যে না গিয়ে কিছু প্র্যাকটিক্যাল কিছু উদ্যোগ আমাদের গ্রহণ করা উচিত। তাত্ত্বিক আলোচনা করা যাবে, কর্মশালা হবে, সেমিনার হবে, সিম্পোজিয়াম হবে, মতবিনিময় হবে, প্রশিক্ষণ হবে, সব কিছু হবে। কিন্তু এখন যেটা দরকার সেটা হলো রাজনৈতিক উদ্যোগ, যেটা দরকার সেটা হলো সামাজিক কিছু উদ্যোগ, যেটা দরকার সেটা হলো পরস্পর সমন্বয়ের এজেন্ডাগুলো হাতে আনা এবং সেকুলারদের বিকল্পে এই ইসলামিক নেতৃত্ব সামনে আসা। এই যে ডক্টর ইউনূস সাহেব সামনে আসছেন, ওনাকে নিয়ে আসা হয়েছে, আমরা ইসলামপন্থীরা বাধ্য হয়ে তাকে মেনে নিয়েছি। এমন নয় যে আমরা স্বাচ্ছন্দ্যে তাকে মেনে নিয়েছি, সেটা নয়। সুতরাং আমাদের মধ্যে যে বিকল্প, আপনি বলুন, আমাদের মধ্যে এরকম কোনো বিকল্প কি আছে আমাদের মধ্যে? আমরা কি আমাদের দাওয়াকে দিতে পেরেছি? আপনি আমাদের মধ্যে কয়জন মেজর জেনারেল দেখাতে পারবেন যে হেফাজতের এই কর্মী, জামাত ইসলামের কর্মী? কয়জন আপনি উচ্চশিক্ষিত এলিট? এটা মনে কিছু করবেন না কেউ? আমরা আমাদের দাওয়াতটা, কওমিদের দাওয়াতটা একদম প্রান্তিক নিম্নবিত্ত রয়ে গেছে, জামাতের দাওয়াতটা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত। হ্যাঁ, আমরা বিএনপির সাথে, আওয়ামী লীগের সাথে, মিলিটারির সাথে, ব্যবসায়ী সুশীলদের সাথে টক্কর দেওয়ার মতো সেরকম এলিট জায়গায় আমরা কিন্তু আমাদের দাওয়াতটাকে আমরা পৌঁছাতে পারিনি আমরা। অথচ আপনি একবার নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত, মুসা থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আমাদের নবীজি পর্যন্ত আপনি একটা জিনিস দেখবেন যে বারবার কিন্তু ইসলাম এলিট জায়গায় কিন্তু হিট করেছে। কিন্তু ইসলাম যেমন বেলালকে দাওয়াত দিয়েছে, নিরীহ বেলালকে দাওয়াত দিয়েছে, নিরীহ আম্মার ইবনে ইয়াসিরকে দাওয়াত দিয়েছে, নিরীহ আব্দুল্লাহ মাসউদকে দাওয়াত দিয়েছে, ইসলাম কিন্তু শক্তিশালী আবু জাহেলকে, আবু লাহাবকে, হামজাকে, ওমরকে, এদেরকে ইসলাম কিন্তু রিক্রুট করার চেষ্টা করেছে ইসলাম। তো মুসা আলাইহিস সালামের সংগ্রাম এরকম নিরীহ সংগ্রাম ছিল না। এটা যেমন তিনি নিরীহ বনি ইসরায়েলকে দাওয়াত দিয়েছেন, শক্তিশালী ফেরাউনের কাছে গিয়ে তিনি দাওয়াত দিয়েছেন। সুতরাং এই বড় বড় শক্তির জায়গাগুলোতে আমাদেরকে দাওয়াত হিট করতে হবে, দাওয়াত দিতে হবে, তাদেরকে বলতে হবে এটাই সলিউশন, এটাই সমাধান, ইসলামের সমাধান। আল ইসলাম হুল হাল, Islam is solution. এটা তাদের, এটা মিলিটারিকে বলতে হবে, এটাকে বুঝাতে হবে, তাদেরকে বাধ্য করতে হবে। আপনি সুদভিত্তিক ব্যাংক কখনো সলিউশন হতে পারে না, ইসলামী ব্যাংক, ইসলামিক অর্থনীতি হচ্ছে একমাত্র সলিউশন। এইভাবে ডেমোক্রেসি কোনো সমাধান হতে পারে না, ইসলাম হচ্ছে একমাত্র সলিউশন। এইভাবে অন্য কোনো বিষয় সমাধান হতে পারে না। এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ যতটুকু আমি জানি, প্রচুর পড়াশোনা আমাদের অনেকের রয়েছে, অনেক প্রস্তাবনা রয়েছে। এখন সেগুলোকে এই নতুন যে একটা বাংলাদেশে একটা শূন্য অবস্থা বিরাজ করতেছে, একটা অন্তর্বর্তীকালীন অবস্থা বিরাজ করতেছে, সবার মধ্যে আসলে প্রস্তাবনা আকাঙ্ক্ষা আছে, কিন্তু যখন নাকি পরিস্থিতি যখন স্টেবল হয়ে যাবে এবং কোনো শক্তি যখন নাকি এস্টাবলিশ হয়ে যাবে, তখন কিন্তু দাওয়াতটা কিন্তু কঠিন হয়ে যাবে। কিন্তু এখন আপনি আর্মিকে বোঝানো যত সহজ, আপনি এক বছর পর আর্মিকে জিন্দি দেবে বুঝাতে পারবেন না। এখন আপনি পুলিশকে থ্রেট দিয়ে কথা বলা, এদেরকে সোজা করা যত সহজ, এটা আর পারবেন না কিছুদিন পরে। এখন আপনি বিচারকদেরকে, আপনি তাদেরকে থামানো যত সহজ, এটা সামনে একটা সিস্টেম যখন কায়েম হয়ে যাবে, সেটা যেটা হোক, একটা ভুল সিস্টেমও যখন নাকি সেটা যখন স্টেবল হবে, তখন কিন্তু সংস্কার সম্ভব নয়। এই দুর্বলতার এই সময়ে এই আমাদের সুযোগ, এই বিশৃঙ্খলার সময় আমাদের সুযোগ ইসলামিক শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনা, ইসলামিক প্রস্তাবনা, ইসলামিক প্রপোজ, ইসলামিক অ্যাপ্রোচগুলোকে সামনে নিয়ে আসা। এটা আমাদের সকলের জন্য এখন এই সময়টা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা অতিবাহিত করতেছি। আমার হাসিনা যাওয়ার একদিন পর্যন্ত ঘুম আসে নাই এই তাগুতের পতনের টেনশনে। এরপর ঘুম আসতেছে না যে তাগুতের বিকল্প কি হবে, সে টেনশন এখন ঘুম আরো চলে গেছে আমার। এখন আমি বুঝতেছি না যে আসলে কি অবস্থা হবে। সেজন্য আমাদের বিদগ্ধ, আমাদের শ্রদ্ধেয় বুদ্ধিজীবী আমাদের ডক্টর মফিজ সাহেব এখানে রয়েছেন। এখন ওনাদের সময়, এই সময়টা, খালেদ সাহেব তো ওখানে গিয়েছেন। এখন খালেদ সাহেবের উচিত, এটা আমি স্পষ্ট বলতে চাই, যেন বিচ্ছিন্ন যাতে না হয় উনি। এই সময় ওনার উচিত ছিল, উচিত আমি মনে করি, এই আমাদের ডক্টর মফিজ সাহেব আছেন, আরও যারা স্কলারদের সাথে বসে ঘন্টার পর ঘন্টা বসে, সপ্তাহ পর সপ্তাহ বসে একটা প্রস্তাবনা তৈরি করা। উনি নিজেকে ধর্মমন্ত্রী মনে না করুক, উনি নিজেকে মনে করুক উনি একজন এদেশের সমস্ত ইসলামপন্থীর তিনি প্রতিনিধি। শুধু ধর্ম মন্ত্রণালয় ওই ইয়ে করার জন্য শুধু ওনাকে পাঠানো হয় নাই, পুরো সিস্টেমটা যেন চেঞ্জ করার, পরিবর্তনের জন্য তিনি যেন আওয়াজ তুলতে পারেন। সমস্ত উপদেষ্টা দেখুক যে তার যোগ্যতা অন্য উপদেষ্টাদের চেয়ে বেশি। আর আসলে আমি বলতে চাই, এখানে কারোর কাছে কোনো এজেন্ডা নেই, কারোর কাছে কোনো পরিকল্পনা নেই। কলোনিয়াল যে আমেরিকান, ইউরোপিয়ান, জাতিসংঘ, ভারত, চায়নার যে এজেন্ডা, সেটা চলতেছে। এবং ভিতরে অনেক খবর, এগুলো আপনারা প্রকাশ্য বলা জানি না কতটুকু ঠিক হবে। এখানে ভিতরে গুটি চালতেছে, ইন্ডিয়া তো আছেই, সেটা ছাড়া কার্যকর ভূমিকা এখানে চীনের আছে, তার চেয়ে আরো বেশি কার্যকর এখানে আমেরিকার। আসলে কিন্তু আমরা দাবার গুটি হিসেবে আমরা ছাগল কয় নম্বর বাচ্চা আমি জানি না, আমরা আসলে কোন ইয়েতে আমরা কোন সারিতে আমরা পড়তেছি। তো সেজন্য এখানে বহির্শক্তিগুলোকে খেলতে দেওয়া বেশি যাবে না, এখানে শক্তিশালী আমাদের এজেন্ডা সামনে নিয়ে আসতে হবে। ছাত্র সমাজ যতটুকু করেছে অনেক ভালো করেছে, এখন তাদেরকেও মোটিভেশন করতে হয় আমি মনে করি।
أعينا إذ تفرحين. أمتي سيأتي يوم.